আজকের জন্য চিন্তন। মেয়র ভিক্টর সোসা একটি কুমিরকে বিয়ে করেন। দর্শকরা আনন্দে হাততালি দিয়ে নাচছিল, কারণ ছোট্ট একটি শহরের মেয়র ভিক্টর হুগো সোসা একটি মহিলা কুমিরকে বিয়ে করেন, যার নাম এলিশা আদ্রিয়ানা। এটি একটি ঐতিহ্যগত ধর্মানুষ্ঠান যা শত শত বছর তার শহরের সৌভাগ্য কামনা করে উদযাপন করা হতো। মেয়র সোসা চোন্তাল রাজার প্রতিনিধিত্ব করেন। কুমিরটিকে এমনভাবে বিয়ে সাদা পোশাকে সজ্জিত করা হলো যে সে যেন হুয়াভের রাজকন্যার প্রতিনিধিত্ব করে। মানুষ তাকে বলেন রাজকন্যা। এই ঘটনাটি দেখে অনেকে বিবাহের পবিত্রতা ও নৈতিকতার বিষয়ে প্রশ্ন তোলেন, যা আমরা ধারণা করি। যাই হোক, এমন মনোভাবের চিত্র দেখে এটা ভেবে দেখা গুরুত্বপূর্ণ যে বিবাহ যে একটি পবিত্র সন্ধি, এই বিশ্বাসে আমরা কতটুকু স্থির থাকতে পারব। আমাদের সম্পর্কগুলো কিভাবে সমাজকে ভালো ও মন্দ দিকে প্রভাবিত করে তা সুন্দরভাবে উপলব্ধি করতে হবে। আমাদের ব্যক্তি হিসেবে বা সমষ্টিগতভাবে খুবই বুদ্ধি বিবেচনার সাথে সঠিক পথে চলতে হবে ও স্থির থাকতে হবে, যেখানে ঈশ্বর ভালোবাসতে ও বংশবৃদ্ধি করতে বলে। যখন এই ধরনের জঘন্য শিরোনাম মৌলিক নিয়মকে বিকৃত করে এবং মানুষের চিন্তা ভাবনাকে প্রভাবিত করে, তখন আমরা যেন আমাদের জীবন পরিচালনার জন্য প্রভুর বাণীর শিক্ষা থেকে প্রজ্ঞা ও সান্ত্বনা লাভ করি। পবিত্র বাইবেল আমাদের শিক্ষা দেয় যে বিবাহ হচ্ছে একজন নারী ও একজন পুরুষের মধ্যে স্বর্গীয় পবিত্র সন্ধি। আসুন আমরা এই বিতর্কের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং আমাদের খ্রিস্টীয় মূল্যবোধে আরও শক্তিশালী হয়ে বিবাহের পবিত্রতার যত্ন নিয়ে প্রভু যিশুর প্রতি ভালোবাসার ও বিশ্বস্ততার সাক্ষ্য বহন করি।